Hello family, welcome back to my Facebook and YouTube channel Sujata's cooking and vlog. অনেকদিন পর একটা ব্লগ নিয়ে আসলাম তোমাদের সাথে। আজকে ষষ্ঠী, তো আজকে সবার ঘরে ঘরেই জামাই ষষ্ঠী পালন করা হচ্ছে। তো চলো আমরাও দেখাচ্ছি। তো ওই দেখো ও উপরে চলে যাচ্ছে। আরও আছে, আমার ননাস আসবে, আমার ভাগ্নে আসবে, সবাই মিলে আমরা আজকে আমার শাশুড়ি আমাদেরকে ষষ্ঠী দেবে। তো দেখাচ্ছি তোমাদেরকে যে সাজানো হয়েছে সেটা, চলো দেখাই। এই দেখো ষষ্ঠীর ঘট বসানো হয়ে গেছে, সব কিছু আমার শাশুড়ি একা হাতেই করেছেন উনি। তো যেগুলো মুঠা থাকে সবার কিভাবে কার নিয়ম তো জানি না, তো তোমাদের সাথে এটা শেয়ার করছি দেখো। আর আমাদের ঠাকুর ঘরটাও তোমাদেরকে দেখাচ্ছি, কার কেমন লাগলো তোমরা একটু জানাবে। তো এখন সবাইকে ষষ্ঠী দেওয়া হবে, চলো দেখে নিই।
সেই খাইতে পারবো তারটা বই আনি তাহলে
ও আ ও আ ও আ আ ও ও।
সোজা হয়ে বসো।
আমাকে দিচ্ছে।
দেবে, সবাইকে দেবে। ধরো মাথা ধরো, তুমি ধরো মাথা ধরো, দাঁড়াও
দাঁড়াও,
স্নান করে নিচ্ছে মা আজকে।
বাবা, ধরো মাথা ধরো, মাথা ধরো, মাথা ধরো বাবাই, মাথা ধরো,
দাঁড়াও, কিছু হবে না, কিছু হবে না। ওই দেখো দাদাভাই দেবে।
ধরো মাথা ধরো, মাথা ধরো তাড়াতাড়ি।
মাথায় ধরো। হ্যাঁ, তুমি বসো, তুমি বসো।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি দিব দিব,
করতে হয় মাম্মা, কিছু করার নেই।
জল হয়ে গেছে পুরো,
দাঁড়াবো নাই,
ভিজে গেছে পুরো।
ওনারই মাথা ব্যথা।
আমি পুরো আমি ভিজে গেছি দিয়া কি করবো, আমার ভালো ড্রেসটা ভিজে গেছে।
হাত দিয়ে ধর, হাত দিয়ে ধরো, দাঁড়া, হাত দিয়ে ধরো, ধরো হাত দিয়া পরে না যেন। মামা বসো, আমি তোমার আমারটা তোমার মাথা দেবো, বসো।
ঠান্ডা লাগছে অনেক, এটা তো ঠান্ডা তো অনেক বৃষ্টি।
দাঁড়া দাঁড়া
এটা তো অনেক ঠান্ডা।
মাম্মাম বসো কিন্তু চুপচাপ, এটা নিতে হবে। দাদাভাই কি সুন্দর ধরেছে,
একটু দাঁড়া, আমি দুধ না দুধ আনি, ইয়ে আনি, দাম দুধ আনি একটু ধরো ভাই, মাথা মধ্যে পালা।
অনেক ঠান্ডা লাগছে।
কিচ্ছু হবে না,
বাবা তুমি একটু নামিয়ে রেখে দাও, একটু নামিয়ে রেখে দাও। হ্যাঁ
একটু দেবো না, একটু দিতে হয় তো, কিচ্ছু হবে না,
না
দিতে হবে, বসো এখানে, দিতে হবে।
এটা পরিষ্কার জিনিস।
না নেব না। এই যে এটা আমার মাথায়
লালিপপ দেবো না কিন্তু বলে দিলাম, লালিপপ দেবো না।
এখন তো
রেখে দাও, দেবো দাদাভাই দিয়ে।
দাঁড়াও দাঁড়াও, দুব্বা বালাইও না রে গো মাই।
একটু দাঁড়াও।
দিয়ে দাও।
আরে সে কি জানা এটা তুমি মাথার দিয়া নামাই দিছো,
হ্যাঁ, সবসময় দিয়ে রাখলাম তো। এই কিতাব
দুব্বা ভালাই না, দুব্বা এমনি আমার গনার আর
আরে দুব্বাটা কইরে যেতেছে, আমি দুইটা রাখছি তো,
দরিয়া রাখো।
একবার অ্যাসিস্ট দিতে
আমার হাতে ব্যথা করছে, আমার হাতে
দাঁড়া,
হাতে ব্যথা করছে, নামিয়ে রেখে দাও না, আবার উঠিয়ে নেবে, কিছু হয়নি।
এখানে রেখেছি, দেওয়া হবে।
হবে হবে, কিছু হয়নি।
রান্না করে এলে ভালো আসতো, সব ভিজেই যায়।
আমার আমি তো পুরোই ভিজে গেছি।
এটা দিয়ে বাবা দাঁড়া, বা এইগুলা লেগে এইগুলা লেগেই যায় যে।
মামা মামা এক মিনিট, এক মিনিট মামা, এক মিনিট, এক মিনিট, এক মিনিট মামা, এক মিনিট।
এ দেখো সব দুব্বা খোলা কিন্তু।
খোলা খোলা তাই মাথা তো তাই বাটি করো, এটা ধরিয়ে দেবো। মা চাউল দিও না, তাই চাউল আলাদা।
দাঁড়াই, ঠিক আছে, দাঁড়াই তো,
শুরু করছো মা, পাগলামি শুরু করছো তুমি এখন।
কে
দূর এরকম থেকে পুরো পাগলামি করাই তো।
দাঁড়াই না, আমি আস্তে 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 দিলাম তো।
তো ওই যে তাইছে
তো টাইসের কিচ্ছু না তো, টাইম আছে তো।
ওইদিকে একটা
না পাগলামি করিও না, নো মা, মা একটু মাথা মধ্যে
টাইম যদি যাই গিয়া লাগে
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
রাখতে দাও মা, একবার রাখো, ঠিক করে একটু ব্যবস্থা করো।
অল্প দিয়ে
দাও দাও দেও, তাই মাথা থেকে পাতা দশ সব
দাঁড়াই বাবা।
আচ্ছা মা, এমনি সাইডের জল দিলাম।
এ
হ্যাঁ মা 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 চকলেট, বড় চকলেট দিবে একটা, বড় এত বড় চকলেট।
হয়েছে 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 হয়েছে।
আয়
পাহাড়ে দিছি নি গো,
না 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 না,
পায়ে পায়ে দিছো, একটু ইয়ে দাও, দাও, বাবাইরে দাও, পায়ে দাও।
এখানে
দেখি তোর গো তুমি বাইকনার মাথা ভাল লাগে না একেবারে।
আমার
দেখি নে সকলতে আজকে ইয়ে হয়ে যাবে।
আবার জরুরি হয়েছে নি, হয়েছে মানে অল্প তো হয়েছে।
বলছি আর লাগতো না মা, বলছি আর লাগতো না, আর লাগতো না, আমি নাই আছি রে।
দাঁড়াও
এই যে আমার ইয়েটার সামনে খালি রে বা রেকর্ডিং
দেখি সরো,
স্নান করে নিয়েছো।
দাঁড়াও।
দুই
আমি স্নান করে
তিন অত জায়গা থাকতে তারা এত কমাইয়া বইছে ভগবান, এটা কইয়া লাভ নাই আর, যেন আর জায়গা নাই আর কি, এমন অবস্থা।
আমারে ফালাইয়া তারা ষষ্ঠী
এরকম কিন্তু কোনোদিন দিছি নি রে।
ও একটু দাঁড়াও,
গল্লির থেকে চিৎকার শোনা যায়, এখানে কিচির মিচির চেকাইছে, কিচির মিচির।
পরে আমার আমার প্যান্ট ভিজে গেছে।
দেখো না। আচ্ছা কিছু হবে না, চেঞ্জ করে নেবে, কিছু হবে না।
কিচ্ছু হবে না বাবা।
রে
এই যে আপনি এটি বানছিলাম না কালকে,
আর তো আর তো
আইরে ষষ্ঠী দিলাই না নি?
এ দিছে দিছে, ওই যে জলের সিটা পড়ে না,
ড্রেসও নেই। নো, এই যে
কি করছো? কু হারছো?
দাঁড়াও কাটছি।
এটা কি?
হ্যাঁ, বাইরে দিলাম, মিটিয়ে দাও মিটি
বই যাও, এখানে বই যাও।
দিলাও, তোমরা শেষ করিলাও।
আমি উঠে যাই, আমার আমার শেষ,
আমরা তো শেষ,
না না, ওইবো ওইবো।
আমরা শেষ তো।
আমরা শেষ তো।
ও
হ্যাঁ,
হ্যাঁ আমরা শেষ।
ওই যে
কেন বয় না তো সামনে তো খাই যায়।
খাওয়াইয়া যাও।
আরে সাইডে তো উঠিয়ে খাইতে পারি, কি তাই
খেয়ে নি আমি।
দেখো চাউল সব আছে।
আমি খাবো নাকি এগুলো?
মামু সুন্দর করে বুঝতে তো এরকম দিকে নিয়ে রেখে দেয়। তুমি জানি একদম ফাঁকনামি শুরু করছো আজকে।
না, আমি এমনিও বেশি বইতে পারি না, আসন করে আছে তো সার্জারি।
স্নান করে আইছো নি? স্নান করো।
ফোনে অনেক ষষ্ঠী খায়।
এই কি হয়েছে?
হাই, কেমন আছো তোমরা? ভালো আছো? বসে আছো? আজকে তো ষষ্ঠী না, তুমি লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দাও।